যারা হয় রক্ষক তারাই যদি হয় ভক্ষক, তাহলে কিন্তু ওই দেশে শান্তির আশা করা যায় না। যেখানে শান্তি, স্বস্তি, নিরাপত্তার আশা করে মনে, সেইখানে নিরাপত্তাহীনতা। আমরা চাই কি প্রশাসন, পুলিশ আমাদেরকে নিরাপত্তা দিবে। এখন সেটা আতঙ্ক এবং ঘৃণার কারণ হয়েছে। পুলিশ দেখলে মানুষ ভয় পায়, কোন সময় আমাকে কি হয়রানি করে কি। যা যেখানে গেলে স্বস্তি পাওয়ার সম্ভাবনা ছিল, আশা ছিল, সেইখানে দেখবেন আরও পেরেশানি বাড়ে। শুধু তাই না, এই পুলিশের উপরে ঘৃণাও কিন্তু বাড়তেছে। ঘৃণার প্রমাণ মাঝে মধ্যে আমরা দু একটা ঘটনা দেখি। কারণ কি, জুলুম করতে করতে যখন চরমে পৌঁছায় তখন মানুষের মনে এমনি ঘৃণার উদ্রেক হয়। গাড়ি চালকেরা গাড়ি চালাবে, তাও দেখবেন পথে ঘাটে কতবার চাঁদা দিতে হয়। বাংলাদেশি অবস্থা আছে না? বলে বোঝেন, একটু ব্যবসা করবে, গাড়ি চালিয়ে জীবিকা উপার্জন করবে, কত পরেশানি ভোগ করতে হয়। ব্যবসা বাণিজ্য করবে, নিরাপত্তাহীনতা। ব্যাংকে টাকা রাখবে, তাও টেনশনে থাকতে হয় যে আমার টাকা পাবো কি পাবো না। দেখছেন অবস্থা। আর খাটতেছি আমরা এদেশে গরিব দুঃখী মানুষ, সেই টাকা দেখা গেল দুর্নীতির মাধ্যমে বিদেশে বেগম পাড়া তৈরি করে, সেকেন্ড হোম তৈরি করে। এই হচ্ছে আমাদের দেশে। এর থেকে মুক্তির প্রয়োজন আছে না কি বলেন? মুক্তির জন্য আমরা চেষ্টাও করব, দোয়াও করব।